আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা মা ওয়া'আদতানা আলা রুসুলিকা ওয়ালা তুখজিনা ইয়াউমাল কিয়ামা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। রব্বুল আলামিন, আমি গুনাহগার, আল্লাহ পবিত্র মুহররম মাস জুমার দিন জুমার নামাজ আদায়ের পর তোমার কিছু বান্দাদেরকে নিয়ে আল্লাহ তোমার সেই দরবারে দুটি করে হাত উত্তোলন করেছি। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের নামাজকে নাকি কবুল আর মঞ্জুর করো। রব্বুল আলামিন, আমরা জীবনে যত গুনাহ করেছি প্রকাশ্যে গোপনে জানিয়া না জানিয়া বুঝিয়া না বুঝিয়া ইচ্ছায় অনিচ্ছায় শিরিক বেদাত সব গুনাহ থেকে তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ গো, তুমি আমাদের সকলের গুনাহ খাতা মাফ করে দাও। রব্বুল আলামিন, ও মাবুদ, হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত যত নবী কেরাম আউলিয়া কেরাম পীর মাশায়েখ আল্লাহ এই দুনিয়া ছেড়ে এতিম অসহায় অন্ধকার কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে মাফ করে তাদের কবরগুলাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমরা বিশ্বাস রাখি তুমি যদি শান্তি না দাও এই পৃথিবীর কোথাও শান্তি পাওয়া সম্ভব নয়। ও মাবুদ, তোমার পক্ষ থেকে আমাদের সকলের উপর শান্তি রহমত তুমি নাযিল করো আল্লাহ গো। আল্লাহ জনাব দুলাল ভাই, আল্লাহ ওনার পরিবারের জন্য দোয়া চেয়েছে। আল্লাহ অনেকদিন যাবত অসুস্থ, অনেক ডাক্তারের কাছে গিয়েছে, আল্লাহ অনেক টাকা ব্যয় করতেছে, তুমি সুস্থ না করলে দুনিয়া ডাক্তার কবিরাজ কেউ সুস্থ করতে পারবে না। ও মাবুদ, দুলাল ভাইয়ের আলিয়াকে তুমি আল্লাহ পূর্ণ সুস্থতা দান করো। ও মাবুদ, দুলাল ভাইয়ের মনে এক বাসনাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ ওনার সন্তান মোহাম্মদ আলী মাদ্রাসায় পড়ে, আল্লাহ তাকে তুমি আল্লাহ হক্কানি আলেম হাফেজ হিসাবে কবুল করো আল্লাহ।
রব্বুল আলামিন মাবুদ আল্লাহ আব্দুল হামিদ ভাই উনি দোয়া চেয়েছেন, ওনার বিয়াই মারা গেছে, আল্লাহ ওনার বিয়াইকে তুমি মাফ করে দাও, কবরটাকে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন মাবুদ আল্লাহ কয়েকদিন আগে আল্লাহ ছারছীনা দরবার শরীফের পীর সাহেব আল্লাহ দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ তুমি উঠায় নিয়েছ, আল্লাহ এই পীর সাহেব হুজুরকে তুমি মাফ করে দাও, আল্লাহ পীর সাহেব হুজুরকে তুমি মাফ করে দাও, আল্লাহ সারসিনার পীর সাহেব হুজুরকে তুমি মাফ করে দাও। আল্লাহ ভালো ভালো পীর সাহেব, ভালো ভালো আলেম ওলামা আস্তে আস্তে দুনিয়া থেকে বিদায় নিতেছে। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাদেরকে তুমি মাফ করে জান্নাত দান করে দাও রে আল্লাহ। আল্লাহ আমরা যারা গুনাহগার তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আল্লাহ আমাদেরকে তুমি ক্ষমা করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ আমরা যারা হাত তুলেছি জানি না কার মনে কি দুঃখ আছে, কার মনে কি কষ্ট আছে, ব্যথা আছে রে আল্লাহ। আল্লাহ দুঃখ বেদনাকে দূর করে দাও। ও মাবুদ আল্লাহ তুমি যতদিন বাঁচা রাখো ইমান আমলের সাথে বাঁচা রেখো আল্লাহ। রব্বুল আলামিন যতদিন বাঁচা রাখো আল্লাহ অঙ্গহানি করো না, অঙ্গহানি করো না। যার একটা হাত নাই সে বুঝতে পারে হাতের কত মূল্য, যার একটি পা নাই সে বুঝতে পারে পার কত মূল্য। ও মাবুদ যার চক্ষু নাই সে বুঝতে পারে আল্লাহ চক্ষের কত মূল্য। আল্লাহ হাসপাতালের মধ্যে কত রোগী অঙ্গহীন ভাবে কাতরায়, আল্লাহ তাদেরকে তুমি সুস্থ করে দাও। ও মাবুদ অ্যাক্সিডেন্ট থেকে আমাদেরকে হেফাজত করো, দুর্ঘটনা থেকে আমাদেরকে হেফাজত করো আল্লাহ। ক্যান্সারের মতো রোগ দিও না, ডায়াবেটিসের মতো রোগ দিও না, প্যারালাইসিসের মতো রোগ দিও না রে আল্লাহ, করোনা ভাইরাসের মতো রোগ দিও না আল্লাহ। পিছনে শুয়ে রেখা আল্লাহ প্রস্রাব পায়খানা করার মতো এমন আল্লাহ অবস্থা তৈরি করো না আল্লাহ। রাখি আল্লাহ তোমার কথা স্মরণ রাখা অবস্থায়, তোমাকে ডাকা অবস্থায় মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ স্বাস্থ্যরত অবস্থায় মৃত্যু দিও, আল্লাহ, রোজা রাখা অবস্থায় মৃত্যু দিও আল্লাহ, জুমার দিন মৃত্যু দান করিও, রমজান মাসে মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ, আমাদের প্রত্যেকের মনে নেক বাসনা কবুল করো আল্লাহ, আমাদের প্রত্যেকের মনে নেক বাসনা কবুল করো আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين.